আরও জানাবো, নেতাকর্মীদের যে দিক নির্দেশনা দিলেন তারেক রহমান। সারা দেশে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এদিকে গুম খুনের বিচারের দাবিতে একুশ আগস্ট সারা দেশে যুবদলের বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দিব দীপু মনি চার ও জয় পাঁচ দিনের রিমান্ডে। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ নেতা হত্যায় নয় জনের ফাঁসি, পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড। পাবনার পৌর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী সাইদার মালিথাকে হত্যার অভিযোগে রাজশাহীর আদালতে নয় জনের ফাঁসির আদেশ হয়েছে। এছাড়া আরও পাঁচ আসামির যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। অভিযোগ প্রমাণিত না হওয়ায় বেকসুর খালাস পেয়েছেন এ মামলার আরও সাতজন আসামি। মঙ্গলবার দুপুর বারোটায় রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান রায় এ ঘোষণা করেন। রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী এন্তাজুল হক বাবু এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পুলিশ নিরাপত্তা দিতে প্রস্তুত না থাকায় আসামিদের কারাগার থেকে আদালতে নেওয়া হয়নি। তাদের কারাগারে রেখেই ভার্চুয়াল মাধ্যমে আদালতের সঙ্গে সংযুক্ত করা হয় রায় ঘোষণার সময়। এভাবে ভার্চুয়ালি রায় দেওয়া হয়। মামলার মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামিরা হলেন পাবনা সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও হেমায়েতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন মালিথা, তার ভাই স্বপন মালিথা, রিপন মালিথা, আশিক মালিথা, রাকিব মালিথা, আরাফাত হোসেন ইশিতি, মোহাম্মদ রঞ্জু, মোহাম্মদ জনি ও আলিফ মালিথা। যাবজ্জীবন সশ্রম দণ্ডিতরা হলেন দুলাল মালিথা, মোহাম্মদ রাজু হায়দার মালিথা। আসামিদের সবার বাড়ি পাবনা। রাষ্ট্রপক্ষের আইনজীবী এন্তাজুল হক বাবু জানান, দণ্ডিত আসামিদের বেশিরভাগই মৃত্যুদণ্ড পাওয়া আসামি আলাউদ্দিন মালিথার নিকট আত্মীয়। বাকিরা হলেন ভাড়াটে খুনি। হত্যাকাণ্ডের শিকার সাইদার মালিথা ও আসামি আলাউদ্দিন মালিথা সম্পর্কে চাচাতো ভাই। এজলাসে নেওয়ার পর ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন দীপু মনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মিছিলে গুলির ঘটনায় রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানা।
পরিদর্শক তোফাজ্জেল হোসেন। আসামি পক্ষে দাঁড়ানো এক আইনজীবী তাদের রিমান্ড নামঞ্জুর এবং জামিন চেয়ে আবেদন করেন। আদালতের ডকে উঠানোর পর দীপু মনি এক পাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এজলাসে হাতে হাতকড়া না থাকায় আইনজীবীরা আসামিদের হাতকড়া পরানোর জন্য চিৎকার করতে থাকেন। এছাড়াও আইনজীবীরা চোর, ফাঁসি চাই বলে চিৎকার করেছিলেন। এক পর্যায়ে দীপু মনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন। কয়েকজন নারী পুলিশ সদস্য তাকে ঘিরে রাখেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিনের আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। জানা যায়, গত তেরো আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এ মামলার আবেদন করেন। আদালত অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানার অফিসার ইনচার্জকে নির্দেশ দেন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়, সাবেক I G P Abdullah Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার বড়ুয়া। নেতাকর্মীদের যে নির্দেশনা দিলেন তারেক রহমান। সারা দেশে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। সেই নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন, জনগণের বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করুন, জনগণের সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন। ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যাতে অনিরাপদ বোধ না করে, দায়িত্বশীল এবং জন দায়িত্বশীল দায়িত্বশীল এবং জনপ্রিয় দল বিএনপির একজন নেতাকর্মী সমর্থক হিসেবে সেটি নিশ্চিত করুন। মঙ্গলবার লন্ডন থেকে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। এ সময় গণমাধ্যমের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, গত পনেরো বছরে যারা গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন, ছাত্র জনতার বিপ্লবে হাজারো মানুষ যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করুন। গুম খুনের বিচারের দাবিতে একুশ আগস্ট সারা দেশে যুবদলের বিক্ষোভ। গত পনেরো বছরের গুম ও খুনের বিচারের দাবিতে আগামী একুশ আগস্ট সারা দেশে মাঠে থাকার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। মঙ্গলবার দুপুরে যুবদলের দপ্তর সম্পাদক এম এন ইসমাইল সোহেল সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম লিখিত বিবৃতিতে জানান, গত পনেরো বছরে হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, জখম, আঠাশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব, রাতের অন্ধকারে শাপলা চত্বরে শত শত আলেম ও মাদ্রাসা ছাত্রকে পৈশাচিক কায়দায় হত্যা, নিরাপদ সড়ক ও সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজারের বেশি শিশু, ছাত্র, যুবক হত্যা ও জখমের সরাসরি নির্দেশদাতা শেখ হাসিনা ও তার বাহিনীর বিচারের দাবিতে এ কর্মসূচি পালন করা হবে।
দীপু মনি চার ও জয় পাঁচ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে নির্বিচার গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনির চার দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার এ মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিনের আদালত তাদের এ রিমান্ড মঞ্জুর করেন। জানা যায়, গত তেরো আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এ মামলার আবেদন করেন। পরবর্তী সময়ে আদালত অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানার অফিসার ইনচার্জকে নির্দেশ দেন। সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন বলে জানান এ ব্যবসায়ী। মামলার অন্য আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশ জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল করেছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানি আবু সাঈদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া বাংলাদেশের আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই জানাবো আওয়ামী লীগ নেতা হত্যায় নয় জনের ফাঁসি ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড। এবারে জানিয়ে দিব এজলাসে নেওয়ার পর ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন দীপু মনি। আরও জানাবো নেতাকর্মীদের যে দিক নির্দেশনা দিলেন তারেক রহমান। সারা দেশে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এদিকে গুম খুনের বিচারের দাবিতে একুশ আগস্ট সারা দেশে যুবদলের বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দিব দীপু মনি চার ও জয় পাঁচ দিনের রিমান্ডে। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন।
আওয়ামী লীগ নেতা হত্যায় নয় জনের ফাঁসি, পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড। পাবনার পৌর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী সাইদার মালিথাকে হত্যার অভিযোগে রাজশাহীর আদালতে নয় জনের ফাঁসির আদেশ হয়েছে। এছাড়া আরও পাঁচ আসামির যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। অভিযোগ প্রমাণিত না হওয়ায় বেকসুর খালাস পেয়েছেন এ মামলার আরও সাতজন আসামি। মঙ্গলবার দুপুর বারোটায় রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান রায় এ ঘোষণা করেন। রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী এন্তাজুল হক বাবু এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পুলিশ নিরাপত্তা দিতে প্রস্তুত না থাকায় আসামিদের কারাগার থেকে আদালতে নেওয়া হয়নি। তাদের কারাগারে রেখেই ভার্চুয়াল মাধ্যমে আদালতের সঙ্গে সংযুক্ত করা হয় রায় ঘোষণার সময়। এভাবে ভার্চুয়ালি রায় দেওয়া হয়। মামলার মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামিরা হলেন পাবনা সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও হেমায়েতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন মালিথা, তার ভাই স্বপন মালিথা, রিপন মালিথা, আশিক মালিথা, রাকিব মালিথা, আরাফাত হোসেন ইশিতি, মোহাম্মদ রঞ্জু, মোহাম্মদ জনি ও আলী।
ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত, গঠন হবে স্বাধীন পর্ষদ। এস আলমের সব শেয়ার থাকবে বাংলাদেশ ব্যাংকের দায়িত্বে, জানালেন গভর্নর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পাপন অধ্যায়ের অবসান, আত্মগোপনে থেকে বোর্ডের জরুরি সভায় ইমেইলে পদত্যাগ সাবেক সভাপতির, দায়িত্ব নিলেন ফারুক আহমেদ।
আম্মা ওরা পানি আনলো।
নানা দাবি নিয়ে রাজধানীতে বিভিন্ন পেশার কর্মীদের বিক্ষোভ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ এনআইডি সেবা। রেল ভবনে শ্রমিক নিরাপত্তা বাহিনীর অবস্থান, রাজপথে চিকিৎসকরাও। ছাত্র আন্দোলনের সময় যুবদল নেতা নবীন তালুকদার হত্যা মামলায় আহমদ হোসেন ও মোহাম্মদ সোহায়েল চার দিনের রিমান্ডে, আদালতে কঠোর নিরাপত্তা। সময় সংবাদের সঙ্গে আছি আমি ওমর ইনান। অবশেষে ভেঙে দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ। বুধবার এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। ইসলামী ব্যাংকের জন্য নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হবে বলেও জানান গভর্নর।
দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই অস্থিরতা শুরু হয় ইসলামী ব্যাংকে। এস আলমের দখল থেকে মুক্তি পেতে আন্দোলনে নামেন ব্যাংকটির পুরনো কর্মকর্তারা।
যারা
এমন প্রেক্ষাপটে ইসলামী ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার দুপুরে জরুরি সংবাদ সম্মেলন করেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর।
যারা ব্যাংকের টাকা তাদের কাছ থেকে টাকা যে ভগ্নাদশা আছে সেটাকেই উদ্ধার করতে হবে।
জানান, ইসলামী ব্যাংকের জন্য গঠন করা হবে নতুন পরিচালনা পর্ষদ।
এখান থেকে আমরা অবশ্যই একশো টাকা একশো টাকা পাবো না, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
যেটুকু পাওয়া যায় সেটুকুই চেষ্টা করতে হবে।
এস আলম গ্রুপের সব শেয়ার আইনগতভাবে টেক ওভার করার কথা জানিয়ে গভর্নর বলেন, তারা যদি টাকা ফেরত দিতে পারে তাহলে শেয়ারও ফেরত পেতে পারে।
টাকা উদ্ধার না, যদি কারো দুই পার্সেন্টের উপর শেয়ার থাকে, তার একটা বোর্ডে বসার একটা অধিকার জন্মায়, তাহলে আমরা তাকে দিতে পারি ঢোকার উপযুক্ত এবং সে দুই পার্সেন্ট শেয়ার আছে, তাহলে সে স্পন্সর শেয়ার হোল্ডার হিসেবে বোর্ডে যেতে পারবে।
এর আগে গেল সোমবার এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ছয় ব্যাংকের ঋণ বিতরণ ও এলসি খোলায় স্থগিত রাখার নির্দেশ দেয় বাংলাদেশ ব্যাংক। বেনামি ঋণ ও অর্থ পাচার ঠেকাতে এমন উদ্যোগ নেওয়া হয়। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
এর আগে দীর্ঘ বারো বছর পর বিসিবি সভাপতির দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন নাজমুল হাসান পাপন। বুধবার নিজের পদত্যাগপত্র ইমেলের মাধ্যমে জমা দেন বিসিবি প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনের কাছে। ক্রীড়া মন্ত্রণালয়ে বিসিবির ডাকা জরুরি বোর্ড সভায় ভার্চুয়ালি যুক্ত হওয়ার কথা থাকলেও পাপন তা করেননি।
যেন নতুন দিন বদলের শুরু বাংলার ক্রিকেটে। হাস্যোজ্জ্বল ফারুক আহমেদ, স্বস্তির অবয়ব তার মুখে। বিসিবিতে এক যুগ পর যে অবসান হলো পাপন অধ্যায়ের। গুঞ্জন ছিল আগে, সিদ্ধান্তগুলো অনুমেয়, বাকি ছিল কেবলই আনুষ্ঠানিকতা। বুধবার প্রথমবারের মতো মন্ত্রণালয়ে বিসিবি সভা। ঘড়ির কাঁটা এগারোটা বাজার আগে উপস্থিত অনেক পরিচালক। ইফতেখার মিঠু, কাজী ইনাম, সালাউদ্দিন চৌধুরী, সাইফুল আলম স্বপন, খালেদ মাহমুদ সুজন, মাহবুব আনাম, আকরাম খান আর ফাহিম সিনহা, সব মিলিয়ে সশরীরের সংখ্যাটা আট। কোরাম পূরণের বাধ্যবাধকতা না থাকলেও এনএসসি কোটায় নতুন নিয়োগ পাওয়া ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম নিয়ে মোট সংখ্যাটা দশ। তাই তো ছিল না সেই জটিলতাও। বিসিবির ইতিহাসে সবচাইতে সংক্ষিপ্ত বোর্ড মিটিং এর দৈর্ঘ্য ছিল মোটে মিনিট পঁয়তাল্লিশ। জানা গেছে পদত্যাগ করেছেন পাপন, নতুন সভাপতি ফারুক আহমেদ।
আগের প্রেসিডেন্ট জনাব নাজমুল হাসান ওনার পদত্যাগ পত্র গৃহীত হয়েছেন এবং আজকের সভায় সিদ্ধান্ত হয়েছেন এবং নির্বাচিত হয়েছেন নতুন প্রেসিডেন্ট হিসাবে জনাব ফারুক আহমেদ।
যদিও আগে জানা গিয়েছিল ভার্চুয়ালি এদিন উপস্থিত থাকতে পারেন নাজমুল হাসান পাপন, তবে শেষ পর্যন্ত তার হয়নি। সূত্রের খবর, সিইও বরাবর মেইল করে নিজের পদত্যাগপত্র জমা দেন তিনি। তবে আত্মগোপনে থাকা বাকি বোর্ড পরিচালকের পদত্যাগের ব্যাপারে সিদ্ধান্ত হয়নি এখনো। সিদ্ধান্ত হয়নি গুরুত্বপূর্ণ দুই বিভাগ ক্রিক অপস আর টুর্নামেন্ট কমিটির দায়িত্ব কারা পাচ্ছেন, কিংবা কি অদলবদল হচ্ছে পরিচালনা পর্ষদে, যা জানা যাবে পরবর্তী বোর্ড মিটিং। সেই মিটিং অনুষ্ঠিত হওয়ার কথা চলতি মাসেই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে পাপনের পদত্যাগের মাধ্যমে নতুন অধ্যায়ে পা রাখল দেশের ক্রিকেট। সরকার পরিবর্তনের পর বদল আসলো দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার সর্বোচ্চ পদে। বিসিবি সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হয়েছে সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদের কাঁধে। আগামী বছরের নির্বাচনের আগে বিসিবি গঠনতন্ত্র সংশোধনের পাশাপাশি দেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার নতুন বোর্ড সভাপতি।
কিছু পার্টিকুলার সেক্টরে আমরা আরো ইমপ্রুভ করার কথা ছিল, যেগুলো আমরা করতে পারিনি। তখন আমাদের দায়িত্ব হবে এই সিস্টেমটাকে রিবিল্ড করা। আমি সভাপতি থাকা অবস্থায় যতটুকু সম্ভব একটা সুন্দর সিস্টেম দাঁড়া করাতে চাই। এবং আপনার এটা এটা পুরনো কথা যে আমি যে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমি পদত্যাগ করেছিলাম, তো সেটা তো আমার মাথায় সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে যাতে সিস্টেমটা আমরা তৈরি করতে চাই। আমি এটাও চাই যে আমাদের আলোকপাত করতে হবে আমাদের যেই গঠনতন্ত্রটা আছে, যার মাধ্যমে আমাদের আমরা ডিরেক্টরে নির্বাচিত হই এবং ইভেনচুয়ালি প্রেসিডেন্ট, এই গঠনতন্ত্রের ব্যাপারে আমার চিন্তা করতে হবে যে এক্স্যাক্টলি আমাদের জন্য সবচেয়ে ভালো কি হয়। যদিও গঠনতন্ত্র আপনার নেক্সট ইয়ারে হয়তো ইলেকশন আছে আরেকটা, তার আগে মধ্যে আমাদের গঠনতন্ত্রটা হাত দিতে হবে এবং যেটা আমরা করব যাতে সত্যি সত্যি যারা ক্রিকেট ভালোবাসে এবং ক্রিকেটের জন্য কিছু করতে চায় তাদের আসলে অগ্রাধিকার দেওয়া উচিত।
জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইসিতে স্থানান্তর ও চাকরি স্থায়ী করার দাবিতে নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন আইডিএ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা। এতে এনআইডি সেবা বন্ধ রয়েছে। এদিকে রেশন ঝুঁকি ভাতা সহ এগারো দাবিতে রেল ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন রেলওয়ের নিরাপত্তা বাহিনীর সদস্যরা।
এদিকে এগারো দফা দাবিতে বাংলাদেশ রেলওয়ে ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। রেল ভবন ঘেরাও করে এগারো দফা দাবি জানান তারা। বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনীকে বেসামরিক শৃঙ্খলা বাহিনী হিসেবে সাংবিধানিক মর্যাদার পাশাপাশি বাহিনীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিয়ে রেশন, ঝুঁকি ভাতা প্রাপ্তি নিশ্চিত ও চৌকিতে মামলা রুজু বিধানের দাবি তাদের।
আসলে আমরা বাহিনী না কর্মচারী, আমাদের এটাই সুস্পষ্ট করে না।
আমাদের ঝুঁকি দেওয়া হয় না, কোনো রেশন ভাতা দেওয়া হয় না, আমাদের বেতন বৈষম্য।
আমাদের তবে একশো বায়ান্ন যে শৃঙ্খলা বাহিনীর মর্যাদা দেওয়া এবং বিধি তৈরি করা, এখন আমাদের ষোলো সালে যে আইনটা হয়েছে এখনো পর্যন্ত বিধি বাস্তবায়ন করেনি।
একই দিন বাংলাদেশ রেলওয়ের অস্থায়ী শ্রমিকদের চাকরি স্থায়ীকরণ, মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার সহ জোর করে চাকরিচ্যুত শ্রমিকদের চাকরিতে পুনর্বহালের দাবি জানান অপরপক্ষ। ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।
এবার দেশের স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের দাবিতে রাজপথে চিকিৎসকরা। কোয়াক রেজিস্ট্রেশন বাতিল সহ নানা দাবিতে সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন তারা। এতে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে অংশ নেন কয়েক হাজার শিক্ষার্থীও।
চিকিৎসকদের স্লোগানে স্লোগানে উত্তাল কেন্দ্রীয় শহীদ মিনার। দাবি দেশের স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার।
বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল বিএমডিসি কর্তৃক ম্যাটস, ডিএমএফ ও এলএমএফ পাশ করা শিক্ষার্থীদের ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার বিবেচিত করার প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ করেন তারা। দাবি করেন বিএমডিসি কর্মকর্তাদের অপসারণেরও।
মেট্রিক পাশ করে তিন বছরের দুই বছরের কোর্স করে তাদেরকে বিএমডিসি যারা দুর্নীতিবাজ বসে আছে তাদেরকে নামের পাশে ডাক্তার খেতাব দিচ্ছে।
এমন দুর্নীতিগ্রস্ত বিএমডিসি আমরা চাই না। একটাই চাই, আমি আমার মেডিকেল ছাত্রের মেডিকেল এমবিবিএস এই ডক্টর, এই ডক্টর মধ্যে কাউকে দেবো না।
আমাদের ডাক্তারদের যত দাবি দেওয়া আছে, যতদিন পর্যন্ত দাবি দেওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থেকে এই দাবি দেওয়া পূরণ করে তারপরে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি প্রাপ্ত ছাড়া অন্য কেউ যেন ডাক্তার পদবি ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করার দাবিও জানান আন্দোলনকারীরা। দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে একাত্মতা জানান সিনিয়র চিকিৎসকরাও।
এবার চলতে পারে না। বিডিএস, এমবিবিএস, বিডিএস ছাড়া কোনো ডাক্তার কেউ না। প্রয়োজনে যে কোনো রকম সহযোগিতার জন্য আমরা আছি।
স্বাস্থ্য ব্যবস্থায় যে পরিবর্তন আসবে সেই পরিবর্তন ডাক্তারদেরকে আগের চাইতে আরো উন্নত জায়গায় পৌঁছে দেবে বলে আমরা বিশ্বাস করি।
এ সময় চিকিৎসক ও ছাত্র সমাজের অধিকার আদায়ের আন্দোলনকে কোনো রাজনৈতিক কর্মসূচি আখ্যা দিয়ে প্রভাবিত না করার আহ্বান জানান চিকিৎসকরা। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিজিবি সদর
বাইশ না তেইশ জন পেশেন্ট, মানে যারা এই হসপিটালে অথরাইজ না বাট সিভিল, তাদের নিয়ে আসে। এর মধ্যে ছাত্র রয়েছে এবং বিভিন্ন পেশায় কর্মরত লোক, তাদেরও এখানে আনা হয়েছে। এখানকার পরিবেশও যেরকম সুন্দর, এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। এখানে ডাক্তার যারা আছে খুবই নামি দামি ডাক্তার এবং তারা খুব ভালোভাবে তাদের কেয়ার নিচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন।
ছাত্র আন্দোলনে গুলি ও হামলার অভিযোগে এবার সিলেটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সাতাশি জনের বিরুদ্ধে মামলা হয়েছে। দুপুরে দ্রুত বিচার আদালতে মামলাটি করেন জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি জুবের আহমেদ। অভিযোগ করা হয়, গত চার আগস্ট বন্দরবাজার এলাকায় ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশ, আওয়ামী লীগ তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গুলি ও হামলা করে। মামলায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, শেখ রেহানা ও ওবায়দুল কাদেরকে আসামি করা হয়। এছাড়া পাঁচ থেকে ছয়শো জনকে অজ্ঞাতে আসামি করা হয়েছে।
সাতাশি জনের বিরুদ্ধে আজকে মামলা করেছি আমরা কোর্টে। আদালত বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন, শুনে এই আসামিগণের সবার ছবিও দেওয়া হয়েছে, অস্ত্রসহ ছবিও দেওয়া হয়েছে। আদালত শুনে এজাহার করে আদেশ দিয়েছেন।
আমরা দাবি জানাচ্ছি, কোর্টে গেছে পেশ করেছি, কোর্ট মামলা গ্রহণ করেছে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এদেরকে গ্রেফতার করা হোক।
নতুন করে উপাচার্য নিয়োগ না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলো খোলা হবে না। এইচএসসি পরীক্ষা নিয়ে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন শিক্ষা বিষয়ক উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সারা দেশে লাখো শিক্ষার্থীর ইচ্ছের প্রতিফলন ছাড়াই এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার বিষয়টি আবার পুনর্বিবেচনা করা হবে কিনা এ প্রশ্নে কোনো মন্তব্য করতে চাননি শিক্ষা উপদেষ্টা।
আন্দোলনকারী শিক্ষার্থী যারা, তাদের দাবি ছিল, তাদের যুক্তি ছিল যে তারা মানসিকভাবে বিপর্যস্ত। এত বড় একটা গণ অভ্যুত্থান ছাত্র আন্দোলনের পরে আবার ক্লাসরুমে এখনই ফিরে গিয়ে পরীক্ষায় অবতীর্ণ হওয়ার তাদের একটা মানসিক চাপ। এইচএসসি পরীক্ষা দিচ্ছে বারো তেরো লাখ সারা দেশে। এখন তাদের মতামত যে এই সব শিক্ষার্থীদের মতামত, তা তো যাচাই করার কোনো সুযোগ নেই।
মুসাম্মদ মুসাম্মদ
সময় সংবাদে আরো থাকছে, ভিসি সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উনআশি জন শিক্ষকের পদত্যাগ, অচল একাডেমিক ও প্রশাসনিক কাজ, দ্রুত শিক্ষার পরিবেশ না ফিরলে সেশন জটের শঙ্কা শিক্ষার্থীদের। দেড় মাস পর হাসপাতাল থেকে আজ সন্ধ্যা সাতটায় নিজ বাসায় ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
ক্লাস হয়ে গেল।
এ বিষয়ে নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. গত আট জুলাই ভোর রাত চারটার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি নেত্রীকে। এরপর থেকে তিনি সেখানেই চিকিৎসাধীন আছেন। মাঝে কয়েকবার তাকে সিসিইউতে নেওয়া হলেও বর্তমানে তিনি সিসিইউ সুযোগ সুবিধা সহ কেবিনে অবস্থায় অবস্থান করছেন। আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হলে রাষ্ট্রপতির এক আদেশে বেগম জিয়াকে মুক্তি দেওয়া হয়। এমনকি বেগম জিয়ার পাসপোর্টেও তাকে ফিরিয়ে দেওয়া হয়। এর মাধ্যমে বেগম জিয়ার বিদেশে গিয়ে উন্নত চিকিৎসায় আর কোনো বাধা থাকলো না। আটাত্তর বছর বয়সী Begum Khaleda Zia arthritis, liver cirrhosis, kidney, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস সহ নানা রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন।
প্রায় দশ বছর পর বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করল চীন। বেলা এগারোটায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলটির নেতাদের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এ সময় তিনি জানান, বাংলাদেশের সম্পর্ক আরও সুদৃঢ় করবে চীন। বৈঠক শেষে বিএনপি মহাসচিব বলেন, চীন আধিপত্যে বিশ্বাস করে না, পুরো রাজনৈতিক পরিস্থিতিতে তারা বাংলাদেশের পাশে থাকবে।
চীনের পতাকাবাহী গাড়ি ঢুকছে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। এসেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। দশ বছর পর আনুষ্ঠানিক বৈঠক করতে বিএনপি নেতাদের সঙ্গে বসেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে চীনকে এককেন্দ্রিক সম্পর্ক উন্নয়নে অনেকটা বাধ্য করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। দীর্ঘদিন পর এই বৈঠক বিএনপির সঙ্গে। দলটির নেতাদের মধ্যে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ বেশ কয়েকজন।
I have a very
পরে গণমাধ্যমে কথা বলেন চীনের রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশকে সব ধরনের সহায়তা করবেন তারা, তবে অভ্যন্তরীণ কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না চীন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন জানিয়ে ইয়াও ওয়েন প্রত্যাশা করেন অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে।
Reaffirm our policy that China will persist our cooperation of non-interference into internal affairs of any country.
BNP মহাসচিব মির্জা ফখরুল বলেন, দীর্ঘদিন পর চীনের রাষ্ট্রদূতকে পেয়ে আনন্দিত তার দল। চীনের সাথে সম্পর্ক আরো গভীর হবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, ওয়ান চীন পলিসিতে সমর্থন করে বিএনপি।
ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের পরে তাদের আমাদের কার্যালয়ে এই আসাটা, এটাকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছি এবং আমরা এটা মনে করি যে চীনের বাংলাদেশের জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট, তাদের প্রতিশ্রুতি তাদের ডেভেলপমেন্টের জন্য, এবং একই সঙ্গে তারা খুব পরিষ্কার করে বলেছেন যে তারা আধিপত্যবাদে বিশ্বাস করেন না। আমরা ওয়ান চায়না পলিসিতে সবসময় বিশ্বাস করে এসেছি, সেটা আমরা ফার্দার এটাকে আমরা আরো দৃঢ়তার সঙ্গে সেই ঘোষণা আমরা করতে চাই।
বিএনপির সাথে চীনের কমিউনিস্ট পার্টির যে সম্পর্ক তা আরো ঘনিষ্ঠ হবে জানিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য চীনের বিনিয়োগ আরো বাড়বে বলেও আশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব।
দৃঢ়তার সঙ্গে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
ক্যাম্পাসে সন্ত্রাসীদের অপকর্মের দায়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে পারে না, এমন মন্তব্য করে ছাত্রদল নেতারা বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদলও রাজপথে ছিল। সকালে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা আরো বলেন, জুলাই আগস্টের আন্দোলনে তাদের উনপঞ্চাশ নেতাকর্মী নিহত হন।
সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনে শুরু থেকে ছাত্রদল পূর্ণ সমর্থন জানিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদলের সর্বস্তরের নেতা কর্মীরা সাধারণ ছাত্রদের সাথে যুক্ত হয়ে আন্দোলনকে বেগবান করেছে।
একটি ক্যাম্পাসে সুস্থ রাজনীতির জন্য, শিক্ষার্থীদের অধিকারের জন্য অবশ্যই ছাত্র রাজনীতির প্রয়োজন রয়েছে। যারা সন্ত্রাস, চাঁদাবাজি করেছে, পিটিয়ে মানুষ মেরে ফেলেছে, হল দখল, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে যে ছাত্র সংগঠন, তাদের রাজনীতি বন্ধ করার সময় এসেছে। কিন্তু ছাত্রদের অধিকারের জন্য ছাত্র রাজনীতির দরকার আছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর উপাচার্য সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উনআশি জন শিক্ষক পদত্যাগ করেছেন। বিশ্ববিদ্যালয় খুলে দেয়া হলেও কার্যত অচল একাডেমিক ও প্রশাসনিক কাজ। শিক্ষার্থীরা বলছেন, দ্রুত শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা না হলে সেশন জট আরও বাড়বে। আর অচল অবস্থা কাটিয়ে দ্রুত সমস্যা সমাধানের আহ্বান শিক্ষকদের। আব্দুস সালামের ছবি ও শাহিন আলমের তথ্য নিয়ে রিপোর্ট।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ উনআশি জন শিক্ষক বিভিন্ন দপ্তর থেকে পদত্যাগ করেন। আঠারোই আগস্ট বিশ্ববিদ্যালয় খুলে দিলেও কার্যত নেই কোনো একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। ব্যক্তি উদ্যোগে ক্লাস নিচ্ছেন কয়েকটি বিভাগের শিক্ষকেরা, যেখানে শিক্ষার্থীদের উপস্থিতি একেবারেই কম। এ অবস্থায় সেশন জটের শঙ্কায় শিক্ষার্থী।
এখানে সেশন জট বা অন্যান্য একাডেমিক কাজে বাধাগ্রস্ত হচ্ছে। তো আমাদের দাবি হচ্ছে যে অতি শীঘ্রই যেন বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ হতে শুরু করে যেন একাডেমিক কার্যক্রমগুলো সচল হয়।
আমাদের ক্লাস খুলে দেওয়া হোক, আমরা আগের মতো করে সুন্দরভাবে ক্লাস করব। আর তারপরে হচ্ছে আমরা যেন আর সেশন জটে না পড়তে হয়।
শিক্ষার্থীরা যেন তাদের একাডেমিক জায়গা থেকে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ডিনরা আছেন, একাডেমিক কাউন্সিল আছে, তারপর হচ্ছে আমাদের শিক্ষকরা আছেন, সব সবচেয়ে বড় কথা। তো তাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা মিট অ্যারেঞ্জ করে তাদের সাথে বসে এই যে স্থবিরতা সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করব।
শিক্ষকরা বলছেন, বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গবেষণা পরিবেশ ফিরিয়ে আনতে উপাচার্য নিয়োগের কোনো বিকল্প নেই। অচল অবস্থা কাটিয়ে দ্রুত সমস্যা সমাধানের আহ্বান তাদের।
যত দ্রুত সম্ভব এখানে ভাইস চ্যান্সেলর দেওয়া দরকার, যাতে করে তারা এই প্রাতিষ্ঠানিক এই কার্যক্রমটা চালু করতে পারে। আর না হলে আমাদের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
চ্যান্সেলর নিয়োগ দিলে এখানে দুই বারোশো শিক্ষক আছে, অনেক শিক্ষক দক্ষ, সৎ, পূর্ব অভিজ্ঞতা আছে, তাদেরকে এনে এই প্রশাসনের এই শূন্য পদগুলো পূরণ করবে এবং দ্রুত সময়ের মধ্যেই এই এটা হলো সমাধান হয়ে যাবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বর্তমানে উনষাটটি বিভাগের অধীনে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ছাব্বিশ হাজার। সময় সংবাদ, রাজশাহী।
ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর বর্তমান পরিচালনা পর্ষদকে পদত্যাগ করতে